বাম জমানায় কিছু কেন্দ্রকে বলা হতো ভিয়েতনাম, বাঁকুড়া, আরামবাগ এই কেন্দ্রগুলোকে। তৃণমূল জমানায় সেরকমই তমলুক, কাঁথি এগুলো হয়ে দাঁড়িয়েছে। একদম বলা যেতে পারে যে খাস তালুক শুভেন্দু অধিকারীর কাঁথি কেন্দ্র, তমলুক কেন্দ্র। কিন্তু কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম ঘোষণা হয়নি, যদিও বা দেওয়াল লিখন হয়ে গিয়েছে, তিনি প্রার্থী হলেও আসল লড়াই তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, ভয় পাচ্ছেন?
প্রথম কথা হচ্ছে শুভেন্দু অধিকারীর যে খাস তালুক, এটা কোন নির্বাচনে প্রমাণ হয়েছে এখনো পর্যন্ত? শুভেন্দু BJP তে যাওয়ার পর কি একটা ইলেকশনে হয়েছে যেটাতে প্রুভ হয়েছে এটা? শুভেন্দু BJP তে যাওয়ার পর প্রথম এবং শেষ বড় নির্বাচন বিধানসভা নির্বাচন। সেই বিধানসভায় অবিভক্ত মেদিনীপুরের 35টা আসন থেকে Suvendu Adhikari 35-এ 35 করবেন বলেছিলেন, আপনাদের মনে আছে। তৃণমূল শূন্য পাবে, মানে পূর্ব মেদিনীপুরের 16, পশ্চিম মেদিনীপুরের 15, ঝাড়গ্রামের 4, টোটাল 35। রেজাল্ট বলছে সেই 35টার মধ্যে তৃণমূল 26টা সিট জিতেছে। ফলে স্বাভাবিকভাবেই কোনটা কার গড় প্রমাণ হয়ে যাচ্ছে যে আসলে বাংলার মানুষের গড় প্রত্যেকটা কেন্দ্র। আমরা তো রাজতন্ত্রে বাস করি না যে কোনো পরিবারের গড় হবে বা কোনো পরিবারের কেন্দ্র হবে। আমার মনে হয় তমলুকের মানুষও সেটা বিশ্বাস করে না, তারা তো দাস নন কোনো পরিবারের, তাদের নিজস্ব একটা সম্মান রয়েছে, নিজস্ব একটা আইডেন্টিটি রয়েছে এবং সেই তাম্রলিপ্ত তার যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটি নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করলেন যে শুভেন্দু অধিকারীর গড় ইত্যাদি ইত্যাদি, প্রথম কথা তো গড় নয়। দ্বিতীয় কথা হচ্ছে এবারে লোকসভা নির্বাচনে গত বিধানসভা নির্বাচনের হিসাব অনুযায়ী তমলুক কেন্দ্রে তৃণমূল এগিয়ে আছে, কাঁথি কেন্দ্রে BJP এগিয়ে আছে। যদিও বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা 21 ভোটে এগিয়ে আছি, কিন্তু এগিয়ে আছি। স্বাভাবিকভাবে তার গড় ছারখার হয়ে গেছে, এটা থেকেই বোঝা যাচ্ছে। এবার সেই 21 ভোটে এগিয়ে থাকাটাকে আমরা কতটা বাড়াতে পারি, এটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। আর তৃতীয়ত, ক্যান্ডিডেট যেই হোক না কেন, আমি উল্টো দিকের ক্যান্ডিডেট নিয়ে ভাবতে রাজি নই। যেই আসবেন তাকে প্রণাম জানাবো, তাকে স্বাগত জানাবো। আমার বিশ্বাস যেই উল্টো দিকে আসবেন সে আমার চেয়ে বয়সে বড় হবে, তাই প্রত্যেককে স্বাগত। সিপিএমের ক্যান্ডিডেটকেও স্বাগত, BJP র ক্যান্ডিডেটকেও স্বাগত, আইএসএফ দিলে তাকে স্বাগত, কংগ্রেস দিলে তাকে স্বাগত, সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন সবাই সম্মিলিতভাবে ব্যক্তি আক্রমণের জায়গায় না গিয়ে রাজনীতিতে আজকাল যেমন ভাষার একটা বাজে জায়গা দেখা গিয়েছে, প্রত্যেকে কুভাষা ব্যবহার করছেন, বিশেষ করে BJP র নেতাদের মধ্যে দেখা গিয়েছে, সেরকম জায়গায় না গিয়ে আমরা একটা সুস্থ তমলুকের মানুষ, শিক্ষিত মানুষ, তারা ঠিক যেরকম রাজনৈতিক প্রচার চান আমরা সেরকম একটা পজিটিভ রাজনৈতিক ক্যাম্পেইন করি, মানুষের কাছে যাই, তারপর মানুষ যাকে বাছার বেছে নেবেন।